প্রথম কথা হচ্ছে উনিই তো বলেছিলেন যে সিএ করতে দেবেন না, উনি বিরোধিতা করেছিলেন। তাহলে আজকে গিয়ে উনি আগে ক্ষমা চাক, মতুয়াদের সামনে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাক যে উনি বিরোধিতা করেছিলেন, যে আপনাদের আমি বলেছিলাম যে সিএ করতে দেবো না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত মতুয়াদের বিরোধিতা করেছেন, মতুয়াদের তার তৃণমূল নেত্রী যখন কটাক্ষ করেছে সেই নিয়ে কোনো মন্তব্য করেননি। আজকে উনি গিয়ে কি বলবেন, কি চাইতে চাইছেন? ওখানে গিয়ে কিছু চাওয়ার থেকে আমার মতে ক্ষমাটা চেয়ে আসুন, এটা ওনার কিছুটা হয়তো পুণ্য অর্জন করবেন। মতুয়া গড় যতগুলো পশ্চিমবঙ্গে আছে প্রত্যেকটি মতুয়া ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিল, আছেন এবং থাকবেন। কারণ ওনার খুব ভালো করে জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে যাচ্ছে সেটা হচ্ছে তার ঔদ্ধত্য দেখাতে যাচ্ছে। আমি পয়সা দিয়েছিলাম, আমি চিকিৎসা করিয়েছিলাম। আরে আমি মানে আপনার ব্যক্তিগত টাকা নাকি, আপনার পকেটের টাকা নাকি, সরকারি টাকা ছিল সেটা, রাজ্য কোষের টাকা, আমার আপনার করের টাকা, সেটা ঋণ করা টাকা। আর আপনি আজকে ওখানে গিয়ে হিসাব দেখিয়েছিলেন মতুয়াদের এই নেত্রীর জন্য আমরা এই করেছি, চিকিৎসার জন্য ব্যবস্থা করেছি। তো ওনার ঔদ্ধত্য দেখাতে যাচ্ছেন উনি। উনি ভাবছেন এইটা দেখিয়ে কোনোভাবে যদি উনি কিছু ভোট ভাগ করে নিতে পারে, যে ভোট ভাগ উনি করতে পারবেন না, কারণ প্রত্যেকটি মতুয়া তারা জানেন যে ইনি একজন নাটকবাজ ছাড়া আর কিচ্ছু না, একটি মিথ্যেবাদী ছাড়া আর কিচ্ছু না। তো কোনো মতুয়া পশ্চিমবঙ্গের এরকম একজন মিথ্যেবাদীকে ভোট দেবে না। ভোট ভাগ করার যে চক্রান্ত করে বা প্ল্যান করে উনি যাচ্ছেন, সে গুড়ে বালি।